জিব্রাইলের ঠিকানা আল্লাহ বলে দিছে। জিব্রাইলের ঠিকানা কথা জানেন? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়া ইনদা যিল আরশি মাকিন। আরশে আজিমের পাশে থাকে, আল্লাহ পাকের কাছে থাকে। আল্লাহ পাকের কাছে থাকে, তুমি থাকো সাত আসমানের উপরে, আরশে আজিমের পাশে, তুমি আবু যর চেনো কেমনে? জিব্রাইল বলে, আমি একা না, আসমানের সব ফেরেশতারা আবু যর চেনে। কার কার মনে চায় ফেরেশতাদের মধ্যে আপনি পরিচিত হবেন? কার কার মনে চায়? মনে চায় পরিচিত হইতে? শোনেন, সোজা নুসখা। নবীজি জিজ্ঞেস করেন, ওয়া কাইফা যালিকা, এটা হইল কেমনে? আবু যর এত পরিচিত কেমনে হইল? জিব্রাইল বলে, আবু যরের অনেক গুণ, তার মধ্যে একটা গুণ কুল হুয়াল্লাহ শরীফের তেলাওয়াত বেশি বেশি করে। এখানে এমন কে আছে যার কুল হুয়াল্লাহ শরীফ মুখস্থ নাই? আমার তো মনে হয় একজনও নাই, সবার কুল হুয়াল্লাহ শরীফ মুখস্থ আছে। আরো কোরআন শরীফের যতটুকু পারি রোজানা কোরআনে কারীম একটু তেলাওয়াত করবো। কে কে রাজি আছি ইনশাআল্লাহ? জি রাজি নাই? তুই এত পরে হাত উঠে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি হাতগুলা কবুল করো। আচ্ছা, মজার ব্যাপার হলো যে শুধু ফেরেশতাদের মধ্যে পরিচিত হয়, ফেরেশতারা নাম নেয় তাই না, কারো কারো নাম আল্লাহ নিজেও নেয়। বিশ্বাস হয়? হ্যাঁ? এখানে বসে কোরআন শরীফ হাতে নিয়া আল্লাহ পাকের হাবিবের মিম্বরে বসে মিশা কথা বলবো? সহিহ হাদিস। নবীজি ডাক দিলেন, ইয়া উবাই, ও উবাই, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা। জি ইয়া রাসূলুল্লাহ। কাইদিকা কাছে গেছে। কাছে যাওয়ার পরে বলতেছেন, ইন্নাল্লাহ আমারানি, আল্লাহ আমারে হুকুম করছে কি করতে? কান আকরা আলাইক, তোরে কোরআন শরীফ পড়ে শুনিতে। এখন হযরত উবাই ইবনে কাবের মন্তব্য শুনে উনি বললেন, আল্লাহ সাম্মানি লাক, সত্যি বলছেন আল্লাহ আমার নাম নিছে, আল্লাহ আমার নাম নিছে। অবাকা, উনি কেঁদে দিলেন খুশি। নবীজি বললেন, আয় তোরে আমি ফিতা দিয়ে দেই। কি ফিতা? Lieutenant general of the Quran, কোরআনের লেফটেন্যান্ট জেনারেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি ঘোষণা দিয়ে দিলেন, আকরাউহুম লিকিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের সবচেয়ে বড় কারি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা। যার তেলাওয়াত বেশি মজা হয়, অনেকে স্বপ্নে দেখে নবীজি তার ঠোঁটে চুমু খান।
কেরাতের এক ইমাম, তার নাম ইমাম আসিম। এই কথা বলেই কথা শেষ করে দিব। ইমাম আসিম কেরাতের এক ইমাম, উনি মসজিদে নববীতে পড়াইতেন। তো উনি পড়াইতেন নবীজি রওজা পাকে শোয়া, উনি এখানে বসে পড়ান 10-12 হাত দূরত্বে, আর তিনি তো কবর মোবারকে জিন্দা, উনি শোনেন। তো একদিন ঘুমাইছেন, স্বপ্নে দেখেন নবীজি বলতেছেন, এ আসিম এদিকে আয়, তুই যেই ঠোঁট দিয়া আমার মালিকের কালাম এত সুন্দর করে তেলাওয়াত করিস, নিজে পড়িস অন্যরে পড়াস, আয় আমার কাছে, আমি তোর ঠোঁটে চুমু খাবো। নবীজি তার ঠোঁটে চুমু খাইছে। এরপরে ঘটনা ঘটছে কি, এটা জানাজানি হইতো না, জানাজানি হইল কবে? যে উনি পড়াইতেছেন একদিন, ছাত্ররা বলে উস্তাদ জি মুখের মধ্যে কি দিছে? বলে কেন? এত ঘ্রাণ, এত ঘ্রাণ। তা ছাত্ররা কয় যে কি দিছেন? কয় না মুখে কিছু দেইনি তো। কয় ঘ্রাণ কেন? তা তোদের কি দরকার? ছাত্ররা পিছনে লাগছে, ধমক দিয়া সবাই রে বিদায় করছেন। দুই একটা বেহায়া থাকে না, যেটা কি থাকে বেহায়া থাকে, এইটা পিস ছাড়ে লাগিয়ে উস্তাদ জি বলতে হবে। তখন বলছেন বাধ্য হইয়া যে স্বপ্নে নবীজির সঙ্গে সাক্ষাৎ হয়েছে, এই কালামের আমি তেলাওয়াত করি, এই কারণে নবীজি আমার ঠোঁটে চুমু খেয়েছে। এরপর থেকে মুখের থেকে ঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে, আল্লাহর কালামের ঘ্রাণ। আমি আপনাদেরকে আমার গল্প শুনি। আমি একদিন এই আমার রামপুরের মসজিদ অনেকে চেনেন, ওই মসজিদে একদিন সাহাবা একরামের শানের উপরে বয়ান করছিলাম। তো বয়ানটা আমার নিজের কাছে খুব মজা লাগছিল। মাঝে মাঝে কিছু কিছু বয়ান নিজের কাছে ভালো লাগে যে হ্যাঁ আজকে আমি একটা ভালো বয়ান করতেছি। তো ওই দিন বয়ানটা আমার নিজের কাছে খুব মজা লাগতেছে। বয়ান শেষ করছি, নামাজ টামাজ শেষ করে উপরে এসে বসছি, মেহমান অনেক, তাদেরকে খাওয়াই, কিন্তু আমি কিচ্ছু মুখে দিই না, খাই না। অনেকক্ষণ পর্যন্ত খাই না, খাই না, খাই না। কেউ বুঝতেছিল না কেন, আমি বুঝতেছিলাম কেন। আমি দেখি আমার মুখের ভিতর থেকে ঘ্রাণ বেরোইতেছে। তো নবীজির সোহবত পাওয়া সাহাবীদের ফজিলত বললে যদি তার মুখের মধ্যে ঘ্রাণ পয়দা হয়, তো ওই নবীজির ঠোঁটের ছোঁয়া যে পায়, যার থুতু পড়ছে এক পুকুরে, সেই পুকুরের পানি মিষ্টি হয়ে গেছে, আজও মিষ্টি, আজও মিষ্টি। তা তার ঠোঁটের চুমু যার ঠোঁটে পড়ছে, তার মুখের থেকে কেমন ঘ্রাণ আসতে পারে? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ, এবং যারা নামাজ ঠিকমতো কায়েম করে, অর্থাৎ নামাজে যখন দাঁড়ায়, এ নড়েন না, শেষ আর 2-3 মিনিট। যারা নামাজে যখন দাঁড়ায় মনে করে পুলসিরাতে দাঁড়াইয়ে আছি, ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম, পিছনে মালাকুল মউত, সামনে আমার আল্লাহ।
নামাজ আদায় করতে সময় মনে মনে বলে, পুলসিরাতে দাঁড়ানো, ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম, পিছনে মালাকুল মউত, সামনে আমার আল্লাহ। এমন জল্পনা কল্পনা করে যে ব্যক্তি নামাজ ঠিক মতো আদায় করে, 2 নম্বর কাম। 3 নম্বর কাম, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা, আমার দেওয়া রিজিক সম্পদ নিজের মনে করে না, সম্পদকে মনে করে আমার আল্লাহর দেওয়া আমানত। আমার সম্পদ কালার ঝুলায় না, মনে মনে বলে আল্লাহর দেওয়া আমানত। এই আমানত মনে করে গোপনে ব্যয় করে। হাত্তা লা তাদরি শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার বাম হাত বুঝতে পারে না ডান হাতে কি করছে। ওয়ালানিয়া, প্রকাশ্যেও দেয়। কেন? অন্যরে উদ্বুদ্ধ করার জন্য মনে মনে বলে, মালিক গোপনে আমি দিলাম না, প্রকাশ্যে দিলাম, আরো লোকে যেন দেয়। এই মনোভাব নিয়া প্রকাশ্যেও দান করে। এই তিন কাম যারা করে, রব্বুল আলামিন বলেন, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, ওদের ব্যবসায় কোনো লস নাই, লাভই লাভ, লাভই লাভ। মাদ্রাসার হুজুররা এই ব্যবসা করে, ছাত্ররা এই ব্যবসা করে, এই চেয়ারে বৈশা দাঈ ইলাল্লাহ যারা, তারাও ওই ব্যবসা করে, তবলিগের মুবাল্লিগরা এই ব্যবসা করে, যারা এই কোরআনে কারীমের তেলাওয়াত করে, নামাজ কায়েম করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে, এই তিন কাম যারা করে তাদের ব্যবসায় কোনো লস নাই। আল্লাহ পাক বলেন, লিইউওয়াফিয়াহুম উজুরহুম, ওদের বিনিময় আমি আল্লাহ পুরাপুরি দিব। ওয়াজিদাহুম মিন ফাদলিহি, নিজের পক্ষ থেকে আরো গিফট দিব। আর ওই তিন কামের তালিম হয় মাদ্রাসা। ওই তিন কামের তালিম হয় কোথায়? যদি মাদ্রাসা না থাকতো কালামে পাকের সহিহ তেলাওয়াত জিন্দা থাকতো না। যদি মাদ্রাসা না থাকতো আল্লাহর কদমে সিজদা কেমনে দিতে হয় এই তালিম দেওয়ার কোনো আলেম পাওয়া যেত না। যদি মাদ্রাসা না থাকতো মাল উপার্জন কেমনে করতে হয় তার তরিকাও জানতো না, খরচ কেমনে করতে হয় তার তরিকাও জানতো না। সুতরাং সমস্ত দ্বীনি কর্মকাণ্ডের মূল কেন্দ্র মাদ্রাসা। যদি মাদ্রাসা যারা জিন্দা রাখে তারা যেন নবীজির দাঁত ভাঙ্গা দ্বীনের মিশনকে জিন্দা রাখে। আমরা ইনশাআল্লাহ মাদ্রাসা হেফাজতের সৈনিক হইতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, কবুল করেন। 3 দিন ব্যাপী এই ইসলামী মহাসম্মেলনে অনেক বড় বড় ওলামা একরাম অনেক সুন্দর সুন্দর নসিহত করেছেন, বয়ান করেছেন। আল্লাহ পাক যেন সকলের সব নসিহত বয়ানকে আল্লাহ তাআলা যেন কবুল করে আমাদের জন্য, অত্র অঞ্চলের সকলের জন্য হেদায়েতের জরিয়া বানাইয়া দেন। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কবুল করেন, অত্র অঞ্চলের জন্য হেদায়েতের মার্কাজ বানাইয়া দেন। এর মুহতামিম উস্তাদ বৃন্দ এবং কমিটির কর্মকর্তা সদস্যবৃন্দ, সাহায্য সহযোগিতাকারী তালেবে ইলম যারা আছে সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। যাওয়ার সময় যখন হবে আল্লাহ পাক যেন আমাদের সকলকে ঈমান আর মাগফিরাতের সাথে মউত নসিব করেন। আর কোনো কথা আছে না? দোয়া হয়ে যাবে তো দোয়া করেন। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদু কাল্লাযী তাকুল ওয়া লাকাল হামদু খায়রাম মিম্মা নাকুল। আল্লাহুম্মা লা নুহসি থানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। ইলাহুল আলামিন, গভীর রাত্রে তোমার বান্দা বান্দীদেরকে সাথে নিয়া হে আল্লাহ কিছু কথা বলছি, তোমারে ঠিকমতো চিনি না, তোমার শান বুঝি না, তোমার দরবারের আদব কায়দা জানি না মালিক, তারপরেও তোমার পবিত্র নাম নাপাক জুবান দিয়ে উচ্চারণ করি। হে আল্লাহ, তোমার কালামে পাক নাপাক হাত দিয়ে ধরি, নাপাক জুবান দিয়ে তেলাওয়াত করি। হে আল্লাহ, যতই হই গান্দা তারপরেও তোমার বান্দা, যাওয়ার আর কোনো জায়গা নাই। এই ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানের 3 দিন ব্যাপী মাহফিলের শেষ লগ্নে হে আল্লাহ, এখন আমরা যার যার ঘরে ফিরে যাব, যাবার সময় তোমার দরবারে ভিক্ষার হাত পাচ্ছি, তোমার খাজানায় কোনো অভাব নাই, আমাদের ঝুলি একেবারে খালি, আমরা আমাদের খালি ঝুলি নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি। এখানে অনেক ওলামা একরাম আছেন, অনেক তালেব ইলমরা আছে, অনেক মাসুম বাচ্চারা আছে, অনেক পাকা দাড়িওয়ালা মুরব্বীরা আছে, অনেক তওবা করনেওয়ালা তোমার বন্ধুরা আছে, দিনদার নেককার যুবকরা আছে, পর্দার অন্তরালে সতী সাধী রমণীরা আছে। মালিক রে, বলো তুমি, তোমার দরবার থেকে যদি আমরা ধাক্কা খাই কোথায় যাব? আর তো কোনো যাবার জায়গা নেই, সব জায়গা থেকে ধাক্কা খাইয়া শেষ আশ্রয় তোমার দরবার। তোমার দরবারে এসে যদি ধাক্কা খাই, এখান থেকে তো যাওয়ার আর কোনো জায়গা নাই মালিক। তার দুনিয়াতেও কোনো জায়গা নাই, আখিরাতেও কোনো জায়গা নাই। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। মালিক, তাই তোমার দরবারে ভিক্ষার হাত পাতছি। শানিদাম কে রোজে উম্মিদ ও বিম বদারা বানেকা বেবখশশ করি। তুমি নাকি নেককারদের হাতের সাথে বদকারদের হাতকে কবুল করো, নেককারদের ডাকের সাথে বদকারদের ডাককে তুমি কবুল করো, নেককারদের দোয়ার সাথে বদকারদের দোয়া তুমি কবুল করো। ওই আশা নিয়ে তোমার দরবারে হাত পাতছি, তুমি দয়া করে আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও রে মালিক, মাফ করে দাও। ও মালিক, মা যদি বাচ্চারে মারে তো কেঁদে দিয়ে আবার ফিরা মার কোলেই তো যায়, আর তো যাওয়ার কোনো জায়গা নেই। দুনিয়াতে তো মা ছাড়াও অন্য কেউ আছে কোলে নেওয়া, কিন্তু আমাদের জন্য, তোমার বান্দা বান্দিদের জন্য তুমি ছাড়া কে আছে বলো মালিক? তুমি ছাড়া তো কেউ নাই। যতই নাফরমানি করি আবার ঘুরে ফিরে তোমার কাছে আসি। তুমিও কাউকে ভর্ৎসনা করো না যে আগে কেন আসিস। তুমি অপেক্ষায় থাকো, তুমি সকালবেলা ডাকো রাতের নাফরমানদেরকে, রাতের বেলায় ডাকো দিনের নাফরমানদেরকে। তুমি যখন নাফরমানি করতে থাকে বান্দা বান্দি, তুমি বলো মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তুমি বলো ফাইনা তাযহাবুন, তোরা কোথায় যাস আমারে রাইখা। আর যখন ফিরে আসে তুমি নাকি খুব খুশি হও, তুমি খুব খুশি হও যে আমার বান্দা বান্দি আমার কাছে ফিরে আসছে। আজ আমরা তোমার কাছে ফিরে আসছি মালিক, তোমার কাছে ফিরে আসছি। দেখো তোমার বান্দা বান্দিরা চোখের পানি ফেলে ভিক্ষার দুই হাত পাইতে তোমার দরবারে ফরিয়াদ করতেছে, আর তুমি তো ডাকতেই থাকো, বাজা বাজা হারাচে হাস্তি বাজা, গর কাফের গিবর বুত পরস্তি বাজা, কই দরগাহে মা দরগাহে নাউমিদি নিস, সদবার গর তওবা শিকস্তি বাজা। তুই যেই হোস না কেন ফিরে আয়, ফিরে আয়। তুমি ডাকতেছো, তোমার ডাকে সাড়া দিয়া আমরা একটা উপলক্ষ পাইছি, সেই উপলক্ষ নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গেছি মালিক। মালিক দয়া করে তুমি আমাদেরকে তওবাতান নাসুহা করবার তৌফিক দাও, সব গুনাহ থেকে তওবা করবার তৌফিক দাও।
কখন তুমি ডাক দিবা কিচ্ছু জানি না। তওবা ছাড়া যদি মারা যায় তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মালিক, তুমি আমাদেরকে খালেস দিলে সব ধরনের গুনাহ থেকে তওবা করবার তৌফিক দাও। আল্লাহুল আলামিন, জীবনে যা করছি আমরা লজ্জিত তোমার কাছে, আমরা খুব লজ্জিত। যদি পারতাম এই মুখ তোমারে না দেখাইতে তো দেখাইতাম না, কিন্তু পলানের কোনো জায়গা নাই। তুমি বলছো কোথায় যাবি যা, যেখানেই যাবি সেখানেই আমি। তো যাওয়ারও তো কোনো জায়গা নেই, পলানের কোনো জায়গা নাই মালিক। তুমি মেহেরবানি করে আমাদের।